বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আছি আমাদের ভিআইপি ড্রাগন ফার্মে আপনাদের সাথে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের বাগান। আমাদের বাগানের বর্তমান অবস্থা যেদিকেই যাই শুধু ফুল আর ফল, পাকা ফল, ছোট ফল, বড় ফল, ছোট ফুল। আলহামদুলিল্লাহ বাগানের কোয়ালিটি মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো আমরা বাগানে কেমন কি পরিচর্যা করি তার প্রত্যেকটা ভিডিও আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আপনারা বাগানের খুঁটিনাটি যাবতীয় সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকদিন যাবত আপনাদের ড্রাগনে কি স্প্রে করবেন, কি করবেন না করবেন এমন কোনো ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমি বাগান স্প্রে দিয়েছি। তো আমরা কি স্প্রে করছি আমরা আপনাদেরকে বলে দিই। আমরা আজকে বাগানে অ্যামিস্টার টপ এবং ওর সাথে ভালো মানের কীটনাশক ব্যবহার করেছি। তো এই পর্যায়ে আবহাওয়া যেহেতু নরম, এর জন্য হচ্ছে আমরা অ্যামিস্টার টপটা ইউজ করলাম। তো আপনারাও চাইলে অ্যামিস্টার টপ অথবা নাটিভো এই নরম এখন আবহাওয়া যেহেতু তাপমাত্রা কম, আপনারা চাইলে এই মুহূর্তে ব্যবহার করতে পারেন। আর এই মুহূর্তে আপনারা এই ভালো মানের ঔষধগুলোই ব্যবহার করবেন, কেননা গাছে প্রচুর পরিমাণে ফল আছে। তো আপনারা দেখেন এই যে একটা, দুইটা, তিনটা এবং গোড়ার দিকে আবার আছে। আবার একই গাছে দেখেন একটা, দুইটা, আর মানে আসলে আলহামদুলিল্লাহ বলার ভাষা নাই আর কি। মানে ফুল যেদিকে যাবেন খালি ফুল। এই জায়গা থেকে যদি একটা ফুলের ভিউ আপনারা নেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, যথেষ্ট গুনে পারা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। আর বাগানে যেহেতু ফুল এগুলো রয়েছে, এমন অবস্থায় কখনো কিন্তু বাগানে কিন্তু সার প্রয়োগ করতে হয় না। আসলে অনেক সময় এমন হয় কি যে সার দেওয়ার কারণে আপনার গাছের এই বড় ফুলগুলো ঝরে যায়, গুটি হওয়া অবস্থায় হচ্ছে ফুলগুলো ঝরে যায়, এমন হয়। আর এই ফুল ঝরে যাতে না যায় এজন্য ফুলগুলো ফুটে যাওয়ার পরে আমরা আমাদের নিজস্ব স্পেশাল একটি ঔষধ আমরা ব্যবহার করি ফুলের গোড়াতে স্প্রে দিই হ্যান্ড স্প্রের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা চাইলে, যেহেতু তাপমাত্রা নরম আছে, আমাদের তো হচ্ছে জমিতে ঘাস বেঁধে গেছে, আমরা এখন কিছু করতে পারছি না। যাদের বাগান পরিষ্কার আছে আপনারা কিন্তু চাইলে এই অবস্থাতে ছত্রাকনাশক বা হচ্ছে আপনার যে মানে যার যেটা প্রয়োজন আর কি বাগানের। অনেকের গাছ দেখা যাচ্ছে দেখলাম চুপসে গেছে অনেক, এটা এগুলো তো স্ট্রং আছে, বাট অনেকের দেখলাম চুপসে গেছে। এই সময় চাইলে আপনারা থিয়েবিট, তারপরে হচ্ছে যে জাস পাউডার অথবা ম্যানসার, magnesium sulphur, zinc, humic acid, ক্যালসিওলাইট চাইলে কিন্তু এই পর্যায়ে প্রয়োগ করতে পারেন। আর বাগানে কোনো প্রকারে কিন্তু ক্ষতি হবে না আশা করা যায়। এবং ম্যাগনেসিয়াম সালফারটা ইউজ করলে কি হয় যে উপরে বেশ কিছু জায়গা আছে বড় বড় ডোগা আছে, এগুলো খুব দ্রুত ঝুলে যায় এবং ওগুলো পরিপক্ক হয়ে যায়। আর ফলের মার্কেট প্রাইস আমাদের এখানে কেমন যাচ্ছে অনেকে জিজ্ঞাসা করে থাকেন। আমাদের এখানে আজকে ফলের মার্কেটটা হচ্ছে একশো চল্লিশ টাকা করে গিয়েছে, আড়তের কথা বলছি আমরা। তো মার্কেট আসলে খুবই খারাপ এবং হতাশাজনক যে একটি চাষ করার পরে যে ফলের অবস্থা এমন হয় আসলে ভাবা যায় না।
আর উপরে নেট আমরা এখনও দেইনি, আমরা এই যে নিচে প্রচুর পরিমাণে কাদা থাকার কারণে আমরা নেট দিতে পারছি না এবং প্রচুর বাতাস হচ্ছে, বাতাস হলে নেট তো দেওয়া যায় না। আর আপনারা যারা এখনও নেট দেননি বা এখনও কেনেননি, অবশ্যই চাইলে এখন কিনে রাখতে পারেন, এখনও ছয়শো তিরিশের ভিতরে আছে নেটগুলা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভিডিওর পরবর্তী ভিডিওর প্রয়োজন মনে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিয়ে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি আপনি পেয়ে যাবেন। যে কোনো প্রয়োজনে চাইলে আপনারা ড্রাগন বিষয়ে যদি কোনো সমস্যা হয়, আপনার এলাকাতে কোনো সমস্যা হচ্ছে যদি মনে হয়, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধান যদি আমাদের কাছে থেকে থাকে তাহলে আমরা ভিডিওর মাধ্যমে অথবা সরাসরি ফোন কন্ট্যাক্টে আপনাদেরকে জানিয়ে দিব। আর আপনারা যারা সরাসরি বাগানের ফল খেতে চান, ন্যাচারাল ফলগুলো ছোট, আপনারা যে যেমন ফল চান, ভাই এই সাইজের ফল দরকার, ওই সাইজের ফল দরকার, টকটকে লাল দরকার, যেই জাতের ফল চান, পার্পেল হেজ আছে, পিঙ্ক রোজ আছে, বিগ পিঙ্ক রোজ আছে, হোয়াইট ড্রাগন আছে, ইসরায়েলি ইয়েলো আছে, আপনারা যে যেইটা চান আপনাদেরকে দিতে পারবো সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে। তবে ফল যারা হোম ডেলিভারি নেন, অনেকে দুই এক কেজির জন্য আমাদেরকে ফোন করেন, তো কুরিয়ার সার্ভিসে ওই পর্যন্ত যাওয়ার একটা খরচের বিষয় থাকে। তো আপনারা যারা ফল অনলাইনের মাধ্যমে নিতে চান, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে, সমস্যা নাই। তো আপনারা যারা ফল নেবেন আপনারা চেষ্টা করবেন যে ফলটা যেন পাঁচ কেজি মতো আপনারা নিতে পারছেন সর্বনিম্ন, তাহলে এটা আমাদের জন্য ভালো হয়, ঠিক আছে। আর ফলের মান কেমন আমাদের আপনারা তো বাগানে দেখতেই পারেন, আমাদের ফলের কোনো কিন্তু সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।